আমি হুজুরের মৃত্যুর সংবাদ পেয়ে এখানে আসছি।
আল্লামা সাঈদী কি রাজাকার ছিল?
না, ছিল না। সে ছিল না, রাজাকার ছিল না, তার দেখি নাই বা কোনো যা শুনি নাই। আমার ভাইর হত্যা মামলা আমি সাক্ষী। এই এখানে আমি বাদী হব, সেখানে আমাকে সাক্ষী বানাইছে। আমি যেটা জানি এইটাই আমি বলতে স্বীকারোক্তি। 1971 সালে আমার 22 বছর বয়স। আমি, আমার মা আর আমি ছিলাম আমার বাড়িতে। আমার ভাই একটু অসুস্থ ছিল, তখন আমার বাড়িতে মিলিটারি আসে। মিলিটারি আসার পরে আমি তাগো মানে ভয়তে, আমার ভাই অসুস্থ ছিল বিছানায়, তখন তারে রাইখে আমার বাড়ির পূর্ব পাশে একটা কাঁচা একটা পায়খানা, সেইখানের ভিতর আমার মা আর আমি ছিলাম। তখন আমার কে কে আমার বাড়িতে আসছে, সেইটা আর কি আমি দেখছি। এই আমারই আশেপাশের লোক আর পশ্চিম পাকিস্তানরা আজকে আমার বড় ভাইরে রাইফেলের কুন্দা দিয়ে টাকাইয়া তারে মারিয়ে ফেলায় আমার বাড়িতে বসিয়া।
আপনি কি যুদ্ধের সময় কোনো অন্যায় ও উচ্ছৃঙ্খল কোনো কাজে আল্লামা সাঈদীকে তার এড়িয়ে কোনো সময় দেখেছেন?
না, তারে আমরা দেখিও নাই বা কানে শুনিও নাই। আমি আবার ট্রেনিং প্রার্থী মুক্তিযোদ্ধা, আমার কমান্ডার হলো লতিফ তালুকদার, তার আমি ট্রেনিং প্রার্থী লোক।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই সুখরঞ্জন বালি আলোচিত ঘটনা। সেই সুখরঞ্জন বালি তিনি নিজেই সাক্ষী দিচ্ছেন যে তিনি আল্লামা সাঈদী যুদ্ধ অপরাধের সাথে জড়িত নন। বারবার সাক্ষী দেওয়ার পরে তিনি যখন সাক্ষী দিতে রাজি হচ্ছিলেন না কোর্টে, তখন তাকে কোর্ট প্রাঙ্গণ থেকে গুম করা হয়েছে। সেই সুখরঞ্জন বালি।